আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, সূরা ফালাক ও নাস এই দুটোর ফজিলত আমাদের জন্য অনস্বীকার্য। প্রিয় ভাই, সূরা নাস ও ফালাক। সূরা নাস, নাস এর অর্থ হলো মানুষ। যখন আলিফ লাম দিয়ে সংযুক্ত হবে আন্নাস, তখন আলিফে জিন্স, অর্থাৎ সমস্ত মানুষ অন্তর্ভুক্ত, চাই মুসলিম অমুসলিম, গোটা পৃথিবীর মানুষই অন্তর্ভুক্ত। নাস মানুষ। ফালাক, ফালাক শব্দের অর্থ হলো উদ্ভাসিত হওয়া, আলোকিত হওয়া, অর্থাৎ গভীর অন্ধকার থেকে যখন ফজর উদিত হয়, প্রভাত, সকালকে ফালাক বলা হয়। আবার এই ফালাক এর অর্থ উদ্বেগ ও অস্থিরতাও বোঝায়। ক্ষেত্রবিশেষ শব্দ অর্থ ভিন্ন হয়। প্রিয় ভাই, যেহেতু জাদু করলে মানুষের মনের ভিতরে অস্থিরতা, উদ্বেগ স্থির থাকে না, কোনো কিছু ভালো লাগে না। প্রিয় ভাই, সূরা ফালাক ও নাস কেউ যদি দৈনিক সকাল ও বিকালে তেলাওয়াত করে পড়ে, বিশেষ করে ফজর মানে ফরজ নামাজের পরে পড়ে সকাল ও বিকালে, তাহলে ওই ব্যক্তি যাবতীয় বিপদ, জাদু টোনা, বদনজর থেকে হেফাজত থাকবে। প্রিয় ভাই, অনুরূপভাবে কেউ যদি লিখে সঙ্গে ধারণ করে, মাদুলি বা তাবিজের মধ্যে ভরে নিজের মধ্যে, মানে নিজের কাছে রাখে, তথাপিও সে ওই ফজিলত তথা সর্বপ্রকারের বিপদ, বিশেষ করে বদনজর, জাদু টোনা ও জিন শয়তানের আসর বা ওয়াসওয়াসা থেকে সে মুক্তি পাবে। প্রিয় ভাই, যদি বাচ্চাদের গলায় লিখে আপনার ঝুলিয়ে দেয়, তাহলে ওই বাচ্চা শিশু রোগ হতে মুক্তি লাভ করবে। এমনকি এই সূরা ফালাক বিচার কার্যালয়ের সামনে যদি অন্যায় অবিচার হওয়ার সম্ভাবনা থাকে, চাই সে জালিম বাদশা হোক কিংবা সৎ বাদশা হোক, ওই মুহূর্তে ওই সময় তেলাওয়াত করলে, পড়লে, তাহলে সে অন্যায় অবিচার থেকে মুক্তি লাভ করবে, সম্মানের সাথে সে বের হয়ে আসবে, যদি সে নির্দোষ প্রমাণিত।